দেখেন, আমি আপনাদেরকে বারংবার সতর্ক করছি, আপনারা এই জায়গাটা ছেড়ে চলে যান। আপনারা পাঁচ মিনিট সময় নেন, এই জায়গা ছেড়ে চলে যান, সামনে আগাবেন না। আপনারা এই জায়গাটা ত্যাগ করেন, আমি বারবার রিকোয়েস্ট করছি, আপনারা এই জায়গাটা ত্যাগ করেন। এখন কারফিউ চলছে, আমরা কিন্তু বাধ্য হয়ে আপনাদের উপরে একটা অ্যাকশন করব। প্লিজ আমাদেরকে বাধ্য করবেন না, আমরা চাচ্ছি না, আমাদেরকে বাধ্য করবেন না। আপনারা প্লিজ এই জায়গাটা ছেড়ে চলে যান। বারংবার সতর্ক করা হচ্ছে, আমাদেরকে বল প্রয়োগ করতে বাধ্য করবেন না, প্লিজ প্লিজ আপনারা যান, আমার কথা শোনেন।
দেখেন এখানে পুলিশ নাই, এখানে সেনাবাহিনী মোতায়েন আছে, আপনারা প্লিজ ব্যাক করেন, প্লিজ।
এ পিছনে আসো, পিছনে আসো।
আমার ওদের থেকে ভাই আপনার সেফটিটা ইম্পর্টেন্ট, প্লিজ। স্যার আমি শুধু আমারটা বলতে পারি, এখানে হচ্ছে এক অফিসার, আমি এক না দুই অফিসার। আমরা আমাদের আদেশ মতো কাজ করব, কোনো জমায়েতকৃত লোক থাকবে না। আপনারা ডিসপার্স হয়ে যান, একজন শুধু আসতে পারেন কথা বলার জন্য, বাকিরা আপনারা চলে যান, আপনারা রাস্তা ক্লিয়ার করেন।
বসে রাস্তা ব্লক।
একজনের ফোন লাগান তো, কি কই আমরা আসান সাহেব কই? ওই লোকটার উদ্ধার করে এদিকে নিয়ে আসেন। আসান সাহেবরা বলেন একজনের ফোন তো ম্যাজিস্ট্রেট নিয়ে আসতে, পিঠে উঠাই দিব।
মামুন সর, ক্যামেরা সরো, ক্যামেরা তাক করো। ও দুজন আসছে, সিলিন্ডার গাড়ি খাতাল করো।
আপনারা খালি হাতে আসেন। এই আপনি পিছনে, আপনি চলে যান, আপনি চলে যান। এই ভাই, এই আপনারা নিজেদের সিকিউরিটি বোঝেন,
এ রাজ্জাকের পিছনে আসো।
এরকম গ্যাঞ্জাম হবে কেউ সাংবাদিক দেখেন।
মামুন যাও, তুমি আগে যাও।
আসেন আসেন।
আপনারা ভেতরে ঢুকতেছেন কেন?
হ্যাঁ ভাই, আপনাদের পরিচয় বলেন।
আমি সরকারি শাহ কলেজের স্টুডেন্ট, অনার্স থার্ড ইয়ার।
হ্যাঁ বলেন ভাই, আপনাদের কি চাহিদা?
স্যার, আমরা চাই যে পুলিশ প্রশাসন ব্যাক করুক। আপনারা আমাদেরকে যে কথা দিয়েছেন যে আমরা এখান থেকে যেন সবাই চলে যায়, আমরা আপনাদের কথা রাখবো স্যার। আমরা চাই পুলিশ প্রশাসন না আসুক। আমরা এখানকার শান্তিপূর্ণ, আমরা satmata তে শান্তিপূর্ণ প্রোগ্রাম করছি পুলিশের সাথে স্যার।
এক সেকেন্ড, এক সেকেন্ড। আসসালামু আলাইকুম স্যার। স্যার এই দুজন আসছে সামনে স্যার, কথা বলতে আসছে স্যার, জিজ্ঞেস কি চাহিদা স্যার। আর বাকিরা পিছনে আছে, শান্তিপূর্ণভাবে বসে আছে স্যার। আমি কথা বলি স্যার, এরা কি চায় স্যার।
পিছনে আছেন বিধান বাবু। বিধান তুমি এখানে তো।
Sir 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 right sir, sir right sir, right sir, G sir, sir G sir, আমি জি স্যার, আমি এদেরকে স্যার জি স্যার, জি স্যার, স্যার রাইট স্যার। স্যার আমি এটা একবার মৌখিক সতর্ক করে দিচ্ছি স্যার, তারপর যদি না যায় স্যার তারপর আমি অ্যাকশন নেব। স্যার পিক আপ আছে চারটা স্যার।
Right sir, sir sir right sir, sir sir G sir, sir right sir, জি স্যার, এখন বাইরে আছে স্যার, আমরা সরাই দিচ্ছি sir.
কি জানি বাদে হয়ে গেছে, কি জানি বাদে হয়ে গেছে।
Sir right sir,
হ্যাঁ, কয়জন লোক আছে পিছনে আছে না?
sir right sir, এখানে ডিউটি আছে স্যার, আমি কেয়ারফুলি আছি স্যার।
অস্ত্র নিয়ে কয়জন লোক খারাপ আমার কামড় জানো তো
ভাই আপনাদেরকে আমি সহজভাবে বলি, হ্যালো মাসুদ, আমি স্যার এই জায়গার নাম কি? এই একজনের সাথে কথা বলেন।
সেউজগাড়ি
আরে আপনি এদিকে তাকান, একজনের সাথে কথা বলেন। শোনেন, আমি আপনাদেরকে সহজভাবে বলি, ঠিক আছে? সেনাবাহিনী মোতায়েন হয়েছে, পুলিশ কিন্তু এখন আমাদের সাথে নাই, দেখতে পাচ্ছেন?
জি sir, thank you sir, salute sir.
আপনারা আমার কথা শোনেন, আমরা কারফিউ চলতেছে, আমরা সরকারি আদেশে পালন করি।
স্টেশন
কারফিউ চলাকালে কোনো লোক জমায়েতকৃত অবস্থায় থাকার কথা না।
সেউজগাড়ি আমতলা মোড়।
আপনাদেরকে আমরা মৌখিকভাবে সতর্ক করেছি, এরপরে যদি আপনারা না ওঠেন আমরা বল প্রয়োগ করব। বল প্রয়োগ কিন্তু জীবন নাশীও হতে পারে। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? প্লিজ আমি আপনাদেরকে পাঁচ মিনিট সময় দিব, আপনারা ব্যাক করে চলে যান। শোনেন, সরকার আপনাদের চাহিদা পূরণ করবে, ঠিক আছে? সরকারের উপর ভরসা রাখেন, সরকার আপনাদের চাহিদা পূরণ করার জন্য রাজি হয়েছেন, ঠিক আছে? বলেন।
Sir, আমরা যখন কালকে এখানে স্টুডেন্ট আমরা যখন এখানে শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট করছিলাম স্যার, তখন পুলিশের সাথে ছাত্রলীগ স্যার, আমরা সেই ছাত্রলীগকে চিনি স্যার, সবগুলো আজিজুল হক কলেজের, শাহজাহান খান কলেজের এগুলো স্টুডেন্ট একজন স্যার, ওদের সাথে আমাদের হয়নি। আমরা যখন আমরা শুধুমাত্র ইট পেটকেলে মারছি স্যার, আমাদের কাছে কোনো প্রকার কোনো ককটেল কোনো বিস্ফোরক ছিল না, কারণ আমরা স্টুডেন্ট মানুষ স্যার। তারপরে একটা ছেলেকে নির্মমভাবে হত্যা করলো, এখানে ষোলো বছরের বাচ্চা, সে হচ্ছে করতা স্কুলে পড়াশোনা করে, তার নাম
শোনেন ভাই, আমি বলি, আমি আপনাদের কষ্টটা বুঝতে পেরেছি। আমরা আজকে ডিপ্লয় হয়েছি, সঠিক? সঠিক। আমরা আজকে আইন শৃঙ্খলা আপনাদেরকে সহযোগিতা করবো। আপনারা প্লিজ, কারফিউ চলতেছে, কালকে কিন্তু কারফিউ ছিল না, ব্যাপারটা বুঝতে পারেন। আজকে কিন্তু কারফিউ চলতেছে, আমাদের কিন্তু অধিকার দেওয়া হয়েছে আপনাদেরকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আপনাদেরকে সরিয়ে দেওয়ার। আমরা চাই না যে আপনাদের কারো প্রাণের ক্ষতি হোক, আমরা আপনাদেরকে মৌখিকভাবে সতর্ক করছি। প্লিজ আপনারা আমাদেরকে বাধ্য করবেন না। দেখেন ভাই, আমি খুব ভালোভাবে বললাম, আপনারা প্লিজ চলে যান, এই জায়গাটা ছেড়ে দেন।
আপনারা বাংলাদেশের নাগরিক, আপনারা বহির্বিশ্বে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেন, আপনারা সরকারের পক্ষ হয়ে কাজ করলেন, ঠিক আছে, আমাদেরও তো দেখতে হবে। আপনারা তো একা সরকারের নয়, জনগণের জন্য আপনারা কাজ করেন।
আমরা জনগণেরই, আমরা জনগণের, আমরা আপনাদেরকে প্লিজ প্লিজ ভাই, আমি আপনাদের রিকোয়েস্ট করছি, দেখেন ARMY র ব্যাপারটা বোঝেন, সরকার আদেশ দিয়েছে, আমরা আদেশে চলি, আপনি প্লিজ এখান থেকে চলে যান।
আমাদের ভাই, আপনার ছেলে যদি মারা যাইতো, আপনার ভাই মারা যাইতো, আপনি কি এভাবে ঘরে বসে থাকতে পারতেন? স্যার, আপনার কথা পাঁচ মিনিটের মধ্যে স্যার আমরা সবগুলো স্টুডেন্ট এখান থেকে চলে যাবো স্যার। আমাদের একটা রিকোয়েস্ট স্যার, আমরা মাঠে কোনো পুলিশ প্রশাসন দেখতে চাই না স্যার।
ভাই এইটা আমরা আপনার আদেশ আমরা ই করবো, মানে আপনাদের অনুরোধ আমরা।
স্যার আপনি আমাদেরকে কথা দেন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে আমরা সবগুলো স্টুডেন্ট নিয়ে আমরা ম্যাচ সব চলে যাবো বাসায়।
শোনেন ভাই, পুলিশ তো আমরা কন্ট্রোল করি না, আপনি ব্যাপারটা বুঝতে পারেন। পুলিশ কিন্তু আমার আন্ডারে না, পুলিশ কিন্তু সরকার কন্ট্রোল করে। আপনারা আমাদেরকে এই জায়গাটা ছেড়ে দেন, এই জায়গায় এখন ARMY আছে, এই জায়গায় এখন ARMY দখল করবে।
স্যার আমরা ছেড়ে দিব স্যার, কথা দিচ্ছি, আমরা এখনই ছেড়ে দেবো স্যার, কিন্তু আমরা যদি আপনারা যেভাবে এখানে আমাদের সাথে কথা বলছেন, আমরা পুলিশের সাথে এভাবে কথা বলতে চাচ্ছি যে স্যার আমরা আপনাদের সাথে কথা বলি, দুই মিনিট কথা বলছি, ওরা আমাদেরকে কথা বলার কোনো সুযোগ দেয় না, পাখির মতো শুনছে স্যার। আমরা ওগুলো থাকা মতো এখান থেকে টিয়ার সেল মারছে দুই মিনিট।
ঠিক আছে ভাই, এখন আপনারা প্লিজ যান, যে লোকজনকে বোঝান। এখন কারফিউ চলতেছে, দেখেন আমাদের হাত কিন্তু বাঁধা, আমরা কিন্তু আদেশে কাজ করছি।
আপনার ছেলে যদি মারা যেত তাহলে আপনি কি করতেন?
প্লিজ ভাইয়া, এখন আপনাদের অনেক যথেষ্ট কথা শুনেছি ভাই, প্লিজ আপনারা রিকোয়েস্ট করছি এখন চলে যান ভাই। অনেক আপনারা যা বলতে চাইছেন বলছেন, আমি I understand সরকার আপনাদের পক্ষে আছে। প্লিজ ভাইয়া যান,
সরকার আমাদের পক্ষে থাকলে তাহলে এই অবস্থা হতো না।
প্লিজ ভাইয়া যান।
স্যার আমরা চলে যাবো স্যার, ঠিক আছে স্যার।
কোথায় ম্যাজিস্ট্রেট আসছে? ম্যাজিস্ট্রেট আসলে
স্যার আপনি আপনি স্যার এইদিকে পুলিশ প্রবেশ করে নিয়ে যান স্যার। আমরা স্যার আমরা যদি এখান থেকে চলে যাই, আমরা চলে যাই,
ভাই এখানে পুলিশ দেখতে পাচ্ছেন কোথাও?
হৃদয় হাতটা লেগে গেছে।
ওইদিকে পুলিশ আবার আমাদের ধরার জন্য আসবে।
আমরা এখানে এখন টেক ওভার করবো, আপনারা চলে যান প্লিজ।
যে আপনারা এখন চলে যান।
ধন্যবাদ ভাইয়া, প্লিজ চলে যান, রাস্তাটা খালি করেন সবাই, প্লিজ আপনারা রাস্তাটা খালি করেন ভাইয়া, প্লিজ। পাঁচ মিনিট টাইম দিলাম আপনাদের, যান। শোনো, আমরা এরপরেই করবো। এই কেউ ভিডিও করেন না ভাই, প্লিজ প্লিজ ভাই। ভাই এই ভিডিওটা এই গাড়িটা সামনে নাও, গাড়িটা সামনে নাও।